আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌপরিবহন অধিদপ্তর থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা ন্যূনতম এসএসসি এবং এইচএসসি পাশে বাংলাদেশের ২৯ জেলার নাগরিক আবেদন করতে পারবেন। এখানে এসএসসি পাশে নিয়োগটি হচ্ছে অফিস সহায়ক। এখানে ১৩ জন নিয়োগ করা হবে। বেতন নির্ধারণ করা হয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, যার মানে শুধুমাত্র এসএসসি পাশে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে নিয়োগ করা হবে ডাটা কন্ট্রোল অপারেটর, এখানে একজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, যার মানে এইচএসসি পাশে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং আপনাদের কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি বাংলায় ২০ শব্দ এবং ইংলিশে ২০ শব্দের গতি থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ৩ জন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, যার মানে এখানেও আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং আপনাদের কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তার পাশাপাশি আপনাদের কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে গতি বাংলায় ২০ শব্দ এবং ইংলিশে ২০ শব্দের গতি থাকতে হবে। এখানে আপনারা ক্রমিক ১ থেকে ৩ নং পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেগুলো হচ্ছে নরসিংদী, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, বরিশাল, বরগুনা, রাঙ্গামাটি, নোয়াখালী, চাঁদপুর, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, বগুড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, দিনাজপুর, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম জেলার প্রার্থীগণ এখানে আপনারা আবেদন করতে পারবেন ১ থেকে ৩ নং ক্রমিকের জন্য। তবে যদি আপনারা এতিম ও শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকেন তবে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকেই এই নিয়োগে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন dos.gov.bd, এই ওয়েবসাইটে গিয়ে অভ্যন্তরীণ এই সেবা এর নিচে নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্কের মাধ্যমে অনলাইন আবেদন ফর্ম পূরণ ও দাখিল করতে হবে আপনাদের। এখানে আবেদন শুরুর তারিখ হচ্ছে ২৯ তারিখ ৪ মাস ২০২৪ তারিখ থেকে ২৮ তারিখ ৫ মাস ২০২৪ তারিখ পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আপনাদের বয়স ধরা হয়েছে ১৮ থেকে ৩০ বছরের প্রার্থীগণ এখানে আপনারা আবেদন করতে পারবেন। তবে যদি আপনারা বীর মুক্তিযোদ্ধার পুত্র বা কন্যা হয়ে থাকেন বা শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকেন তবে সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার সময় আপনাদের ৩০০ গুণন ৩০০ পিক্সেলের একটি ছবি এবং ৩০০ গুণন ৮০ পিক্সেলের একটি স্বাক্ষর সাবমিট করতে হবে। এখানে আবেদন করা ৭২ ঘন্টার ভেতরে আপনাদের বিকাশ, রকেট বা নগদের মাধ্যমে ক্রমিক ১ থেকে ২ নং পদের জন্য ২০০ টাকা এবং ৩ নং ক্রমিকের জন্য ১০০ টাকা অনলাইন সার্ভিস চার্জ বাবদ ফি এর ১০% হারে টাকা জমা দিতে হবে। এই পরীক্ষার ফি যদি আপনারা আবেদন করা ৭২ ঘন্টার ভেতরে জমা না দেন তাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তো এই ছিল আমার উপস্থাপনা। আপনারা যারা আবেদন করতে চান তারা এই সকল নিয়ম মেনে সঠিকভাবে আপনাদের এই আবেদনটি করতে হবে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।